হ্যালো ভিউয়ার্স, Susmita Anu চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বিয়ের পরেই প্রথমবার আমি ব্যাঙ্গালোরের রাম মন্দিরের পুজো দেখতে এসেছি হাজব্যান্ডের সাথে। তো এখানে কি কি হচ্ছে, কীরকম সব কিছু পরিবেশ পারিপার্শ্বিক, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখানে ফুলের কুড়ি ছড়ানো, এগুলো হচ্ছে জুঁই ফুলের কুড়ি। এগুলো আমি ওই স্টিকের মধ্যে সুতো দিয়ে গাঁথছি। রামের যে রথ বেরোবে সেই রথ সাজাতে এবং মন্দিরের কারুকার্য করতে এই ফুলের খুবই প্রয়োজন। তো আজকে প্রচুর ফুল এসেছে, সকাল থেকে ভীষণ ব্যস্ত, প্রায় 1-2 কেজি এইরকম ফুলের কুড়ি গাঁথতে হচ্ছে আমাদেরকে। মানে শুধু আমি নয়, আরও আশেপাশে অনেকেই গাঁথছে। পরে এই ফুলগুলো কিন্তু ফুটে যাবে, এরকম কুড়ি অবস্থায় থাকবে না। তো সেই সাজানোটা তারপরে দেখতে আরও খুব সুন্দর দেখায়। আমি মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আমার বাবু আর ওর বাবা আগে আগে চলেছে, আমি ভিডিও করতে করতে চলেছি। এটা হলো সেই বিশাল মন্দির রামের। যে এরপরে আমি এই মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কি সুবিশাল লাইন দেখা যাচ্ছে। তো এই লাইন ঠেলে এখন আমি আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের গর্ভগৃহের সামনে ভিড় থাকার জন্য আমাকে ফটো তুলতে দেয়নি বা ভিডিও করতেও দেয়নি। তো আমি বাইরে বেরিয়ে এসে আশেপাশের পরিবেশটা আপনাদের দেখাতে বাধ্য হচ্ছি। এখানে মন্দিরের বাইরে যে দেওয়ালের কারুকার্য তা না প্রশংসা করে থাকা যায় না। অসংখ্য দেবদেবীর মূর্তি দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে যে মন্দিরের বাইরেটা যেরকম সুন্দর, ভিতরটাও সেরকম সুন্দর। মন্দিরের পাশেই ঝুলন্ত একটি দোলনায় বালগোপালের একটি ছোট্ট মূর্তি আমরা দেখতে পাচ্ছি। মন্দিরের গর্ভগৃহের ঠিক উল্টো দিকেই রাম নাম কীর্তন হচ্ছে। মন্দিরের কর্তৃপক্ষ অযোধ্যা নগরীর একটা ছোট্ট সংস্করণ এখানে স্ট্যাচুর মাধ্যমেই চেষ্টা করেছে আমাদের সামনে ফুটিয়ে তুলতে। তো আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। মন্দিরে আসবো আর প্রসাদ পাবো না, এটা তো হতেই পারে না। তো মন্দিরে এসে প্রসাদ পাবার আনন্দটাই অন্যরকম। তো এখানে প্রসাদ সাধারণত পোলাও টাইপের হয়। মন্দির থেকে বেরোনোর পরও দেখুন কি সুবিশাল লাইন, এখনও অনেক দর্শনার্থী ভিড় করেছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের কেমন লাগলো এই মন্দির দর্শন, রামের এই মন্দির দর্শন করে আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। আর দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।